রহমতুল্লাহ এই এত বড় মহান ব্যক্তিত্ব মক্কা শরীরে হস করলে হ্রস করার পরে চিন্তা করলে এটু মক্কা শরীরটা ঘুরে দেখিত মক্কা দেখি একটু এটা তো পৃথিবীর শ্রেষ্ঠ নগরী

سلام قولا من رب الرحيم سلام قولا من رب الرحيم هذا تبدو لأنه مبارك ويدك

ও আল্লাহর বান্দি তিন দিন যাব তুমি এখানে বসা তুমি খাও কি তুমি পান করো কি তোমার কাছে তো কিছুই দেখা যায় না আল্লাহর বান্দি জবাব দেয় হুয়া ইউতিমুনি আল্লাহ আমাকে খাওয়ান আল্লাহ আমাকে পান করান আল্লাহ আল্লাহ হে মহিলা তুমি তো এখানে পানি নাই কোনো কিছুই নাই পান করা আল্লাহ তো ওযু কিভাবে করো পবিত্রতা কিভাবে অর্জন করো আল্লাহর বান্দি তখন জবাব দিয়ে বলেন ফা ইল্লাম তাজিদু মাআন ফাতায়াম্মানু সাইদান তাইয়িবা যদি পানি না পাও পবিত্র মাটি দিয়ে তোমরা তায়াম্মুম করে নাও আজে দাক্তুল্লাহ ইবনুল মুবারক রাহমাতুল্লাহি আলাইহি বলেন বুঝতে পারলাম পানির প্রয়োজন তায়াম্মুম দিয়ে সাথে পবিত্রতা অর্জন করে আমি আবার জিজ্ঞেস बोलना अल्लाह बाले कुठान कुमार बाले कुठान दुनिया सा बाले तुम्हारे कुताय कौन तो बतूमार कुताय जाई ते चाव कुताय अल्लाह बाले ये बार कुरान र आरे कायर तिलावा करे अमा के उत्तर दे सुबहानल्लाही असराबी आबदे लेलम मिन अल मस्जिद अल हरामी इल अल मस्जिद अल अकासार

আমার কাছে কিছু খাবার আছে তুমি চাইলে এই খাবারগুলো খেয়ে নিতে পারো গ্রহণ করতে পারো আল্লাহর কোরআনের আদিম

স্বাভাবিক কথা কেন তুমি বলছো না আল্লাহ তখন জবাব দিয়ে বলে এই কথাটা কোরআনের আরেক আয়াতের তেলাওয়াতের মাধ্যমে জবাব দিয়ে বলেন মা ইয়ালফিজু মিন কওলিন ইল্লা লাদাইহি রাকিব

বলে না তুমি আমার কথা এই জন্যে যে কথা উচ্চারণ করি সেই কথাই তো সংরক্ষণ করে রাখে তুই সাধারণ কথা বলে লাভটা কি আবাদ করলে আমার প্রতিটা হারাবে হবে আমার নামের জমা হবে এটা

আমি জানি না আপনারা কতগুলো কতটুকু বুঝতে পারছেন একজন মহিলা একজন মহিলা সে মহিলা হযরত আব্দুল্লাহ ইবনে মুবারকের মতো জগৎ বিখ্যাত মুহাদ্দিস ওনার সাথে কথা বলেন যে কথাটা তিনি বলেন সেই কথার জবাবই কোরআনের এক আয়াতের তেলাওয়াতের মাধ্যমে তিনি দিচ্ছেন এবারে দেখেন হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহি আলাইহি বলেন ও আল্লাহর বান্দী তুমি চাইলে আমার উডির পিঠে সবার হইতে পারো আমি তোমাকে তোমার কাফেলা পর্যন্ত পৌঁছানোর চেষ্টা করবো আল্লাহর

আর আমাদের মোটর সাইকেল সারা আল্লাহ আসতে বলে না এরাও মহিলা আমার ভাইয়েরা আল্লাহর বান্দি উটের পিঠে উঠবে এটা যেন দেখতে না পারে এই জন্য কোরআনের আয়াতের মাধ্যমে আগেই সতর্ক করে দিয়েছেন কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম মুমিন ও মুমিনদেরকে বলে দিন পুরুষদেরকে তারা যেন দৃষ্টি কি নিচের দিকে রাখে আমি দৃষ্টি নিচের দিকে করলাম আল্লাহ

মহিলাগর যত বিপদ আসে এটা তোমাদের হাতের কামার আজকে মুসলমান আমরা যত সমস্যার সম্মুখীন সব কোনো আমাদের গুনাহের কারণে আমরা যদি এখনো গুনাহ ছেড়ে দিতে পারি তই সকটি মুসলমান এক হয়ে দাঁড়াই দিতে পারি মুসলমানের চোখে চোক রেখে কথা বলবার মতো সে দুনিয়ার কোন শক্তির হতে পারে না मुबारक

صوتك إن أنكر الأصوات لصوت الحميد.

বলছেন গুনগুন করে শের বললে কবিতা পড়লে তো কোনো স্বভাব নাই কোনো লাভ নাই আল্লাহর থেকে যা জানো সেটা দেলাবাদ করবাদ করলে স্বভাব হবে

এমন বিষয়ে প্রশ্ন করিও না যা জানলে তোমাদের অমঙ্গল হবে আমি একবারে চুপ হয়ে গেলাম আর মনে মনে নিয়ত করলাম আর মনে মনে নিয়ত করলাম আর কোনো কথা বলবো না কথা বানাইবো না এখন

আমি বুঝতে পারলাম এই কাফের ভিতরে আল্লাহর বান্দির সন্তানের ছেলেরা রয়েছে আমি এখন জিজ্ঞেস করলাম ও আল্লাহর বান্দি তোমার ছেলেদের কি নাম আমি কি নাম ধরে ডাক দেবো আল্লাহর বান্দি

নাম আছে তিনটা নাম আমি বুঝতে পারলাম বান্দির তিনজন যুবক আমার সামনে হাজির পূর্ণিমার চাদের মতো তাদের চেহারা আমি যখন দেখে দিলাম তারা তাদের মা মহিলাটাকে রিসিভ করেছে গ্রহণ করেছে যখন নেমে আসছে এক জায়গায় বসার পরে আল্লাহর বন্দির that's

আমি ততক্ষণ পর্যন্ত এসে হাত দেব না আমি গ্রহণ করব না যুবকেরা যতক্ষণ পর্যন্ত এই মহিলার হা ভাকি আমি না জানব এবার যুবকেরা ওই মহিলার সন্তানের এক এই মহিলাটি আমাদের মা আমাদের মা যেদিন থেকে জানতে পেরেছেন মানুষের প্রত্যেকটা কথা রেকর্ড হয় মানুষের প্রতিটা কথা ফেরেস রেকর্ড করে গোনা হইলে গোনার জায়গায় যাবে স্বভাব হলে স্বভাবের জায়গায় যাবে ওই দিন থেকে আমাদের মা আজ পর্যন্ত যত 40 বছরের ভিতরে কোরআনের আয়াতের তেলাওয়াত করা আর কোনো কথা বলেন না সুবহানাল্লাহ আর একটু বললে ভালো হয় আর একটু বললে ভালো হয় 40 বছরের ভিতরে আল্লাহর বান্দে কোরআনের তেলাওয়াত কোনো কথাই বলেন না আর কত কথাই বলেন না একটু চিন্তা করে একটু চিন্তা করে দেখেন তো মুসলমান ওই আল্লাহর বান্দি ওই আল্লাহর বান্দি কোরআনের ভিতরে কি পরিমাণ মজা কোরআনের উপরে তার অভিজ্ঞতা এবং পরিমাণ যে কোনো কথা বললে সেই কথার উত্তর যে কোনো কথা প্রয়োজন হলে যে কোনো কাজে সেই কথা কোরআনের আয়াতের তেলাওয়াতের মাধ্যমে দিতে পারে আমি চাই এটা যে আমাদের আমাদের মায়েরা এত বড় যদি নাও হতে পারে অন্তত

তিনি মহাদিস ছিলেন ফকি ছিলেন মুফাসির ছিলেন আল্লাহর বড় এক পিয়ারা বান্দা ছিলেন যে ব্যক্তিটাকে আমার আল্লাহ আমার আল্লাহ আমার আল্লাহ আমার কাছে মনে হয় যেন হাত ধরে টেনে উঠে এনে এই এত বড় মাতা আদান করেছেন জীবনের প্রাথমিক অবস্থায় তিনি মদ পানে ছিলেন দু তারা তিন তারা বাজারে গান গাইতেন সেই মানুষটি একদিন অধিক পরিমাণ মৎ পান করে একেবারেই কুড়া এলো এলো দুতারা একদিন উনি চলে গেছেন আর একদিন কিছুক্ষণ পরে কিছুটা চেতনা ফিরে আসবে